পুরনো রেশন কার্ডের বদলে আজ থেকে নতুন ডিজিটাল কার্ড প্রদান শুরু হয়েছে, যার পোশাকি নাম পিভিসি কার্ড। আজ আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একটি প্রতিবেদন।
আগামী ডিসেম্বর মাসের মধ্যে আগরতলা পৌর নিগম এলাকায় পুরনো রেশন কার্ডের বদলে নতুন ডিজিটাল কার্ড প্রদান করা হবে। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। আগামী জানুয়ারি মাস থেকে সারা রাজ্যের রেশন শপগুলোতে নতুন ডিজিটাল রেশন কার্ড প্রদান শুরু হবে। অনুষ্ঠানে রাজ্যের 100টি বিদ্যালয় এবং 18টি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে কনজিউমার ক্লাবের উদ্বোধন হয়েছে। ছাত্রছাত্রীদের ভোক্তা আইন সম্পর্কে সচেতন করার লক্ষ্যে খাদ্য দপ্তরের এই উদ্যোগ। অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা অধিকার সম্পর্কে মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে খাদ্য দপ্তরের ত্রৈমাসিক পত্রিকা ভোক্তা সংবাদের প্রথম সংকলনের আবরণ উন্মোচন করা হয়।
ভোক্তা হিসাবে নাগরিকদের যে সচেতন হওয়ার বিষয়, সেই বিষয়টা এখানে গুরুত্ব পেয়েছে। আপনারা এখানে ইপিডিএস সিস্টেম চালু হয়েছে, আজকে আমাদের হাত ধরে এটা শুরু হলো এখানে। এবং এতে করে আগের যে রেশন কার্ড যেটা ছিল, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। পাকাপোক্তভাবে আজকে দেখলাম আমি, আমার নিজেরও প্রথমে ওনাকে আমাকে দিয়েছে, আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কার্ড আমি পেয়েছি। তো আপনারাও পাবেন সবাই নিশ্চয়ই। তো এটা কিন্তু লং লাস্টিং।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, পুজোর উপহার হিসেবে সবগুলো রেশন শপে 1 কেজি করে চিনি, 2 কেজি ময়দা ও 500 গ্রাম করে সুজি বিনামূল্যে সব অংশের গ্রাহকদের প্রদান করার কাজ শুরু হয়েছে। এতে সরকারের 6 কোটি 84 লক্ষ টাকা খরচ হবে বলে তিনি জানান। রাজ্যের বেশিরভাগ রেশন শপে চিনি পৌঁছে গেছে বলে মন্ত্রী জানিয়েছেন। গণবন্টন ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে সরকার কাজ করছে বলে তিনি জানান।
যেটা ত্রিপুরা রাজ্যে কোনোদিন হয়নি। এই দুর্গা উৎসবের মরশুমে সকলকে পূজার উপহার হিসাবে আমরা রাজ্য সরকারের তরফ থেকে, খাদ্য দপ্তরের তরফ থেকে 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং আমাদের 500 গ্রাম সুজি, সেটা আমরা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে। এই যে বিনামূল্যে যে জিনিসপত্র পাওয়ার যে সময়, সেটা হচ্ছে অক্টোবর মাসে সম্পূর্ণ মাস আপনারা সেটা পাবেন। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ক্যাবিনেট, আমাদের সেই মানসিকতা রয়েছে, আমাদের সেই সাহস রয়েছে মানুষকে পাশে থেকে বিপদে পাশে সহযোগিতা করা।
অনুষ্ঠানে রাজ্য ভোক্তা আদালতের সভাপতি বিচারপতি অরিন্দম লোধ মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। দূরদর্শন সংবাদ, আগরতলা।